জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজ আলোচনা করব 2024 মে মাস কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো সুতরাং পুরো ভিডিওটা সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভেবে নেবেন না যে এটি আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে, এবং যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতেই পারে। এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সে বিষয়টি খেয়াল রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক ও সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা কন্যা রাশির বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের নিয়ে আপনাদের পুরো মাসটা জুড়ে পড়াশোনার জন্য কিন্তু সময়টা ভালো এবং 12 তারিখের পর থেকে সময়টা আরও বেশি ভালো। তবে দেবগুরু বৃহস্পতি এবং শনির প্রভাবে আপনাদের ভাগ্য সাথ দিবে, কিন্তু পরিশ্রম প্রয়াস করতে হবে, তবেই আপনারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে সফলতা পাবেন। যারা প্রচেষ্টা প্রয়াস করছেন, ইন্টারভিউ দিচ্ছেন কোনো চাকরির জন্য বা বিশেষ করে সরকারি চাকরির জন্য, তাদেরও কিন্তু সময়টা ভালো এবং 10 তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছেন তাদেরও সময়টা পুরো মাস জুড়ে ভালো যেতে চলেছে। এবারে যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা, তাদের নিয়ে বলবো পঞ্চম হাউস পড়াশোনার এবং প্রেম জীবন দুটি বিচার করার। তো সুতরাং যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, লাভ রিলেশনে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদেরও কিন্তু সময়টা ভালো। তবে একটা অঙ্গার যোগ রয়েছে রাহু এবং মঙ্গলদেবের, তো যার ফলে কিন্তু আপনাদের মধ্যে রাগ থাকবে, জেদ থাকবে, সন্দেহ করার একটু প্রবণতা থাকবে, ইগো সমস্যা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। ইগোকে দূরে সরিয়ে রাখুন, সন্দেহ করবেন না, একে অপরকে দোষ চাপাবেন না, তাহলে সমস্যা হবে না এবং আপনাদের মোটামুটি পুরো মাসটাই ভালো যাবে সময়টা। তবে বিশেষ করে শুরুর দিক থেকে 12 তারিখ পর্যন্ত একটু কনফিউশন, সন্দেহ হওয়া, জেদ, রাগ এগুলি বিশেষভাবে থাকবে। নিজেদের বোঝাপড়া উন্নত করুন, তাহলে সমস্যা হবে না। যদিও আপনাদের এই মনোমালিন্য বা কলহর যা সমস্যাই হোক না কেন, সেগুলি কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় অনেকটাই কমবে বা দেবগুরু বৃহস্পতি অনেকটাই সামলাবে। ফলে আপনারা কিন্তু নিজেদের যে ভুল বোঝাবুঝি সেটা নিয়ে পরবর্তী সময় ক্ষমা চাওয়া বলুন বা ডোমিনেট হওয়া বলুন, নিজের ভুল বুঝতে পারা বলুন, এগুলো করবেন অবশ্যই। তাই নিজেরা একটু প্রয়াস করবেন, তাহলে আপনাদের সম্পর্ক মোটের উপর ভালোই যাবে। একটু একটু রাগ জেদ থাকলেও তা কিন্তু আপনারা ভুলে গিয়ে আবার কথোপকথন বলবেন বা নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলবেন। এবারে বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, আপনাদের কিন্তু বৈবাহিক জীবন অঙ্গার যোগ, রাহু এবং মঙ্গলের অঙ্গার যোগ কিন্তু খারাপ করছে, যার ফলে আপনাদের মধ্যে কলহ হওয়া, সন্দেহ হওয়া, ইগো সমস্যা হওয়া, হুটহাট রেগে যাওয়া, এগুলি হবে, হটকারী সিদ্ধান্ত নেওয়া। কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু তার প্রভাব অনেকটাই কমবে। দেবগুরু বৃহস্পতি এটি অনেকটাই সামলাবেন, যার ফলে আপনাদেরও অঙ্গার যোগের প্রভাবে যে কলহ, অশান্তি, মনোমালিন্য, ইগো সমস্যা, জেদ, রাগ থাকা, সেগুলি অনেক অংশে কমবে এবং আপনারাও নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলবেন বা নিজেদের সম্পর্ক উন্নত করার চেষ্টা অবশ্যই করবেন। তবে এই মাসে যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের সফলতা হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির জন্য এই মাসটি ভালো এবং যারা বিবাহের যোগাযোগ করছিলেন বিবাহ যোগাযোগের জন্যও এই মাসটা ভালো। পরিবার নিয়ে বলবো, আগেও বলেছি অঙ্গার যোগের জন্য কিন্তু আপনাদের জেদ, ইগো এগুলি থাকবে এবং অঙ্গার যোগে যারা সিনিয়র রয়েছে তাদের সঙ্গে বাদবিতণ্ডা হওয়া বা তাদের কথা সহ্য না হওয়া এগুলো হয়ে থাকে। এই বিষয়টি খেয়াল রাখবেন, নিজেদের মুখের বাণীর ওপর, ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখবেন। বাড়ির যারা বড় সিনিয়র রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন এবং পিতা, বিশেষ করে পিতার সঙ্গে সম্পর্ক উন্নত করুন, পিতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। তাছাড়া পারিবারিক কোনো কোর্ট কেস থাকলে তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। বন্ধুরা, এবার বলবো কেরিয়ার নিয়ে। ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের উদ্দেশ্যে এবং যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে। কেরিয়ার নিয়ে শুরুতেই বলেছি, যারা প্রচেষ্টা প্রয়াস করছেন অর্থাৎ যারা পরিশ্রম করছেন তারা কিন্তু ভাগ্যের সাথ পাবেন। শনিদেবের কৃপা পাবেন আপনারা যারা পরিশ্রম করেন এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ভাগ্য আপনাদের সাথ দিবে। তো সুতরাং পরিশ্রম প্রয়াস করলে সফলতা পাবেন। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের ব্যবসা যেমন চলছিল তেমনই চলবে এবং 12 তারিখ পর্যন্ত কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, হটকারী সিদ্ধান্ত নেবেন না। তাছাড়া 12 তারিখের পর থেকে আপনাদেরও প্রচার প্রসার বা নিজেদেরকে মেলে ধরার সুযোগ আসবে, বুদ্ধি ভালো কাজ করবে এবং 19 তারিখ থেকে সময়টা আরও ভালো। যে কোনো কিছু শুভর জন্য সময়টা ভালো। কোনো কিছু কেনাকাটা করতে পারেন, বড় কোনো ডিল করতে পারেন, পার্টনারশিপে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু 19 তারিখের পর করার পরামর্শ দেব। যারা সরকারি বেসরকারি চাকরি করেন, বিশেষ করে বেসরকারি যারা চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের শুরুর দিক থেকে 12 তারিখ পর্যন্ত একটু অলসতা হবে। আপনাদের কাজে আপনারা চালাকি করতে পারেন এবং সেই চালাকি যদি ধরা পড়ে, কেউ ধরার চেষ্টা করেন, তাহলে আপনারা নার্ভাস হয়ে যাবেন। এই সমস্তগুলো হতে পারে, আপনাদের কাজে আলস্যতা আসতে পারে এবং আপনাদের কর্ম পরিবর্তন করারও ইচ্ছে হতে পারে। 12 তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে বদলাবে এবং 19 তারিখের পর থেকে সময়টা আরও বিশেষভাবে ভালো, আপনাদের কর্মদক্ষতা বাড়বে, প্রমোশন পদোন্নতি হতে পারে, দূরস্থানজনিত কোনো সফলতা পেতে পারেন, কোনো দূরস্থানে কাজের জন্য যাওয়ার চেষ্টা করছেন বা কর্ম পরিবর্তন করার চেষ্টা করছেন, 19 তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। অর্থনৈতিক পরিকাঠামো 19 তারিখের পর থেকে ধীরে ধীরে ভালো হবে। নতুন কোনো অপরচুনিটি আসতে পারে এবং রিস্ক নিতে পারেন, আপনারা রিস্ক নিয়ে কোনো সফলতা পেতে পারেন, কারণ মঙ্গল এবং রাহুর অঙ্গার যোগ হলে মানুষ রিস্ক নিতে চায়। তবে বুঝে শুনে ফুঁকে ফুঁকে পা রাখবেন, সিনিয়র কারোর কাছ থেকে, কাছের কারোর কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই এগোবেন। ব্যবসায়ী এবং সরকারি বেসরকারি যারা চাকরি করেন সকলের উদ্দেশ্যে বলবো, অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের মোটের ওপর ভালো থাকবে। বন্ধুরা, এবার স্বাস্থ্য নিয়ে বলবো, যারা 12 মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন তারা হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। বাকি সকলদের জন্য বলবো যে আপনাদের 12 তারিখের পর থেকে স্বাস্থ্য নিয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে এবং দাঁতের সমস্যা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, ব্যথা হতে পারে, হরমোনাল কোনো সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে, স্কিন জাতীয় কোনো সমস্যা হতে পারে, চামড়ার বা ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো যে আপনারা যারা কন্যা রাশির জাতক, আপনাদের লর্ড হচ্ছে বুধদেব অর্থাৎ মার্কারি এবং বৃষ রাশির লর্ড বুধ। বৃষ রাশি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রাশি। তো সুতরাং আপনারা যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, স্ক্রিনে একটি মন্ত্র দেখতে পাবেন, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এটি প্রত্যহ 108 বার করগুণে জপ করতে পারেন বা 2 মিনিট 3 মিনিট চোখ বন্ধ করে ধ্যানের মতন নিজের সাধ্য অনুযায়ী জপ করতে পারেন। অত্যন্ত ভালো প্রতিকার হবে। ছাদে এবং উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।